নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবলের দু হাজার চব্বিশের চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা এক্সাম দেওয়ার পর বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট চলতি সপ্তাহের একদম শেষ মুহূর্তে উঠে আসার সম্ভাবনা নতুন করে তৈরি হয়েছে। সরাসরি পিআরবি সূত্রে সেরকমই কিছু আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তাই এই ছোট্ট ইনফরমেশনটুকু আপনাদের শেয়ার করবো বলে কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে অলরেডি বারো তারিখ হয়ে গেল। তো আজকে মোটামুটি সপ্তাহের একদম মিডিল পর্যায়ে আমরা পেরিয়ে এসেছি। আজকে কিন্তু বৃহস্পতিবার অতিবাহিত হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটি ধরে রাখুন যে আগামী দুই দিনের মধ্যেই কিন্তু সরাসরি kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড আরও কিছু চূড়ান্ত আপডেট কিন্তু সরাসরি পিআরবি সূত্রে এবার উঠে আসতে চলেছে। রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য কিন্তু সরাসরি পিআরবি সূত্রে সামনে উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে নতুন করে আগামী এই দু থেকে তিন দিনের মধ্যে। তো আপনাদের সকলকে অ্যাডভান্সলি একটু এই বিষয়টা সম্পর্কে অবগত করার চেষ্টা করছি। যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান, তার কারণ খুব দ্রুত কিছু নতুন তথ্য শেয়ার হতে চলেছে পিআরবির তরফ থেকে। খুব দ্রুত পিআরবির তরফ থেকে kp কনস্টেবলের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হবে। সম্ভবত সেটা আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু সংগঠিত হতে চলেছে। তো আপনাদের সকলকে এই বিষয়টা সম্পর্কে অ্যাডভান্সলি একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে নতুন কোনো তথ্য বা ইনফরমেশন kp কনস্টেবল রিক্রুটমেন্টকে কেন্দ্র করে যদি আমরা পাই, অবশ্যই সেটা ডিটেলসে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।